অধিকার আমাদের কথা শুনবই না মানে তোদের অধিকার নাই বাড়িতে বাড়িতে সব জমি জায়গা বিক্রি করি তুই তিন চার বার বিডিছে তারে সংখ্যা জ্বালি এখন আবার আমাদের সংখ্যা জ্বলাইতে আছিস খবরদার আমাদের বিড়লি কথা বলবি না আমরা তিন বার কেন 10 বার বিক্রি পারি তুই বল আর কে ঠিক আছে টুডের ব্যাপারে যতক্ষণ আমার ভুলার কোনো অধিকারই নাই ততক্ষণ আমি এই বাড়িতেই থাকব না এই চলো হে

আমি আমার ভাইয়ের সাথে মিশতে পারবো কিন্তু ওর বুকে আমার সহ্য হবে না আমাকে সহ্য করবে কি করে তুমি তো মতো তিন চারটে বিয়ে করতে পারলে তো বেকার আমাকে সহ্য করতে পারতা কি বললি তো ছোট মুখে এত বড় কথা না তো চুলির মুঠি ধরে না খুশি দেব থাক এই তো তোর আর কিছু করতে হবে না এই যা বাপ বাবু গলে দিয়ে গিয়ে দিয়ে চলে তো তোরা তো জানতি তো আমারকে বলে যে আসতে আমি একা যাবো না আমি না কিরে রোহন কি করছিস এই তো বসে বসে ফোন গাড়ছি ফালতু ফোন ঘেঁটে সময় নষ্ট না করে বিনমতো ট্রেটিং করতে পারিস বিনম সেটা আবার কি হল একটা রিলাইবিল ট্রেডিং প্ল্যাটফর্ম যেখানে ট্রেডিং না জানলেও যদি আমার ডিসক্রিপশন লিঙ্ক থেকে ডাউনলোড করিস তাহলে ডেমো অ্যাকাউন্টে দশ লাখ টাকা পাবি ট্রেডিং শেখার জন্য কোনো রকম ইনভেস্টমেন্ট ছাড়াই তাই নাকি তাহলে রিয়েল ট্রেডিং কিভাবে করব আরে রিয়েল ট্রেডিং করা একদম সহজ এই দেখ প্রথমে ডেমো অ্যাকাউন্টে প্র্যাকটিস করার পর ডেমো অ্যাকাউন্ট থেকে রিয়েল অ্যাকাউন্টে আসলাম এবার এখানে প্রেডিক্ট করতে হবে গাপ উপরে যাবে না নিচে আমার মনে হচ্ছে গাপ উপরে যাবে তা অ্যাপে ক্লিক করলাম পাঁচ সেকেন্ড অপেক্ষা করব এই দেখ আমার প্রফিট হলো পাঁচ সেকেন্ডে আমি সাত হাজার দুশো টাকা ইনকাম করলাম দেখলি হ্যাঁ সে নাই বুঝলাম কিন্তু টাকা ডিপোজিট আর উইথড্রল কিভাবে করব। এখানে তুই ফোনপে পেটিএম বা গুগল পে ইউপিআর মাধ্যমে ইনস্টাল ডিপোজিটও উইথড্রল করতে পারবি আমার মতন অনেকেই আছে যারা বিনোমেটে ট্রেডিং করে ইনকাম করছে তাহলে বন্ধুরা আর দেরি কিসের এক্ষুনি বিনোম ডাউনলোড করুন আর ইনকাম করা শুরু করুন লিঙ্ক ডিসক্রিপশান ও কমেন্টে পিন করা আছে এই দেখো মহারানীর বাপ চলে এসেছে মেয়েকে জন্ম দেওয়ার বেলায় আছে শিক্ষা দেওয়ার বেলায় নেই কি কেন বলইন? আমার মেয়ে কি কই কি আবার করবে? বারবার যাই কিত্তি করে? আমি তো কিছুই বুঝতে পাচ্ছি নি। বাড়ি দিয়া তো লও। বুড়ি, তুই কি কই তোমার মেয়ে কি কইছে? সেটা আমি বলছি। তোমার মেয়ে ওই পাড়া কুদ্দসের ছেলের সাথে পালিয়ে যায়ছে লো। তাই আমি সিদ্ধান্ত লিছি এই চোরทรহিন মেয়েকে আমার বাড়িতে রাখবো না। তাই তোমার মেয়ে তুমি লই যাও। ভাই কিন্তু হাত ধরে বলছে তুমি এরকম কথা বললো না তুমি তো সবই জানো আমার দুটো মেয়ে বাড়িতে আছে আপো যদি এ মেয়েটি চলে যায় তাহলে সমাজের কাছে মুখ দেবো কি করি দেখো ভাই আমি তোমার কথা সবই বুঝতে পারছি কিন্তু তোমার এই কুলাঙ্গার মেঘা যদি আমার বাড়িতে রাখি তাহলে আমি সমাজে মুখ দেবো কি করি তুমিই বলো একটা জিনিস কতবার মেনে লিয়া যায় ভাই আমি জালে বললে আউদুর পাঁধ হচ্ছে ভাই এই বেরিয়ে মতো দাও খেয়ে দাও ও আর কক্ষুর এরকম দাও আব্বা পর কির পাঁধ হচ্ছে যে তো পাগল চগল ছিলি পর ভাত খেলিবা বাকি না খেলিবা কি বৌমা আমার ছেলে সত্যিই পাগল তার জন্য তো তোমার মতো চরিত্রহীন মেয়ের সাথে সংসার করছে অন্য ছেলেদের মতো হলে না তোমায় কবেই বাড়ি থেকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দিত আপনার ছেলে ভালো হলে না আমি অন্য ছেলের সাথে পাতা তু না কিছু কর ভাই ওর কথায় দিবি কিছু মনে কর না মুনা করবে না মানে ও দোষ করবি ওর কথায় শুনতে হবে নাকি তোমার ভাই তুমি লি যাও ঠিক আছে যাচ্ছি আমি আয় বাড়িতে থাকতে চাইনি আব্বা মা চলো এই মমি জানিস তোর নিচে চা ছোট মাইটা আবার ব্যাগ এসছে তুই সত্যি বলছি হ্যাঁ রে আমি সত্যি কথাই বলছি ওই তো অনি চাচা আসছে জিজ্ঞেস কর না আসে আসেন আসেন একটু আপনি যান তাই বাপ যে গরম পড়ছে মাঠে কাজ করা মুশকিল চাচা পাড়ায় সব বুলা খাওয়া করছিল আপনার ছোট মাই বলে ঘুরে এসছে হ্যাঁ বাপ ছোট মাইটা ঘুরে এসছে

মেয়েগুলোকে বিদার ব্যবস্থা করতে হবে হ্যাঁ ভাই কালকে বিয়ের মানুষ কথা আছে দেখি কি হয় অত চিন্তা করো ভাই সব ঠিক হয়ে যাবে বেলা হয়ে গেছে বাড়ি যাও ভাই আমার মেয়ে সম্বন্ধে আপনারা সবকিছু জানেন তো হ্যাঁ ভাই আমরা জেনে শুনিয়ে এসছি সত্যি ভাই আপনারা সবকিছু জানা সত্ত্বেও যে আমার মেয়ের সাথে আপনার ছেলের বি দিতে চাইছেন তার জন্য আপনার কাছে আমি জীবন কৃতজ্ঞ থাকবো কি হলো মা দাঁড়ি থাকলে যে বসো মা বসো বলছি মা তোমার প্রথম বেয়েটা কোথায় ছিল ওই আপনার লাভ কি এই বড় চুপ কর যা তার উত্তর দিবি আমি বলছি ভাই এই হরিণ ঘাটায় বলছি মা দ্বিতীয় বিয়েটা কোথায় হয়েছিল কানাইনগর নগর আচ্ছা ঠিক আছে মা কি ব্যাপার তৃতীয় বিয়েটা কোথায় হয়েছে জিজ্ঞেস করবেন না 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 তৃতীয় বিয়েটা আমার পাশের গ্রামে হয়েছিল ওটা আমার জানা আছে তোমার যেমন মা তিনটি বিয়ে আমার ছেলে চারটি বিয়ে আবার একটা ছেলেও আছে তোমার কোনো আপত্তি নাই তো মা না না ভাই ওর কোনো আপত্তি নাই আপনাদের কোনো দাবি দাবা থাকলে বলেন দাবি দাবো বলতে তেমন কিছু নাই আমার ছেলের খুব শখ একটা বুলেট গাড়ি দিলেই হবে বুলেট গাড়ি কেনে ভাই কোনো অসুবিধা আছে নাকি না না কোনো অসুবিধা নাই আমি বুলেট গাড়ি দেব আপনি বিয়ের ডেটটা ঠিক করুন ঠিক ঠিক আছে ভাই বিয়ের ডেটটা ফোনে জানিয়ে দেব। এখন তাহলে আসি ভাই লা তুমি অতটাকে ভাবো কোথায় ওwale তোমাকে টেনশন করতে হবে না ও ঠিক ব্যবস্থা হয়ে যাবে কি করে ঠিক হবে তোমার মেয়েদের সব ডবল থেকে জমি এখন দরকার এই বাড়ি বিক্রি করে দেব তাও দেব তুই তুমি এই বাড়ির জায়গাটুকু বিক্রি কর না মেয়েদের জন্য তো তুমি সবকিছু শেষ করে দিয়েছো অন্তত এই বাড়ির জায়গাটুকু ছেলেদের রাখো সত্যি তুমি ঠিকই বলিস এ বাড়ি জায়গা আমি বিক্রি করিবো না এই বাড়ির আমার ছেলে জন্য দেখে দেবো আমাকে অন্য কোনো ব্যবস্থা করতে হবে তুমি আমার ছেলেকে মেরেছো কেন মারবো না তো ধূপ দেবো নাকি সব সময় মা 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 আমাকে একটু পেছ হতে হইতে দেয় না মেয়েরা তো মায়ের জাত আর তুমি তো মা হও মা বলে ডাকলে তোমার ক্ষতি কি মা না ছাই ওই কালপাসের কেন আমি মা হতে যাব খবরদার আমার ছেলেকে কালপাসে বলবো না উল্টো কথা বললে না ঘর ঢাক্কা দিয়ে বাড়ি বার করে দেব কি আমাকে বের করে দিবি তুই থাক তোর কালপাসের ছেলেকে লি এ দামি চলনু

যত সব বেকা কুজু সব আমাদের কপালেই জুটি ছিল হ্যাঁ মা তুই ঠিকই বলেছি হ্যাঁ আমি তোদের ভালো জায়গায় বিয়ে দিতে পারি নি আমারই ভুল হয়েছে তুই না আমাকে বাবা করে দিতে সঠিক কথা বললেই না এদের অভিনয় শুরু হয়ে যায় এই বোন ঘরে আয় আর দুঃখ করো না আমার ঝাল চটপট করছে একটু বাড়ি এসে দাও না ঠিক আছে আমি